অতীত ভুলে রাজস্ব কর্মকর্তাদের রাষ্ট্রীয় স্বার্থে দায়িত্ব পালনে মনোযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন NBR Chairman Abdur Rahman Khan. আন্দোলনে রাজস্ব আদায়ে বিঘ্ন ঘটলেও অর্থবছর শেষে ঘাটতি পূরণ করা সম্ভব বলে আশা করেন তিনি। এদিকে সোমবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা জানান, এনবিআর কর্মকর্তার বিরুদ্ধে দুদক ব্যবস্থা নেয়ার বিষয়ে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না।
গত বারোই মে থেকে যৌক্তিক সংস্কারের দাবিতে আন্দোলন করে আসছিলেন এনবিআরের কর্মীরা। পরে এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে টানা আন্দোলন শুরু করে সংস্কার ঐক্য পরিষদ, যা গত আঠাশ জুন থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে রূপ নেয়। এতে সারা দেশে বন্ধ হয়ে যায় আমদানি রপ্তানি ও রাজস্ব আদায় কার্যক্রম। রোববার সরকারের কঠোর অবস্থানের পর কর্মসূচি প্রত্যাহার করে সংস্কার পরিষদ। অচল অবস্থা কাটিয়ে সোমবার থেকে স্বাভাবিক কার্যক্রমে ফিরে রাজস্ব বোর্ড। নির্ধারিত সময়ের মধ্যে অফিসে হাজির হন কর্মকর্তা কর্মচারীরা।
একটু একটু কম, তবু আসতেছে ভালো। আর কর্মচারী কর্মকর্তারা সবাই ওনারা আসছেন।
তুলনা অনুযায়ী আজকে একটু লোক কম আসতেছে। সবাই অনেকে হয়তো জানে যে অফিস বন্ধ বা গ্যামজ্যাম মিটছে কিনা।
স্বাভাবিক কার্যক্রম শুরু হওয়ায় স্বস্তি এসেছে বিভিন্ন বিভাগে সেবা প্রার্থীদের।
আন্দোলন সংগ্রাম করে তো সবসময় সব কিছু আদায় করা যায় না, আর ওনাদের তো ওনারা আসলে অন্য সবার মতো তো আর না।
দীর্ঘ এক মাস তো আমরা কখনো কার্যক্রম করতে পারি না, আমাদের খুব সমস্যা হয়েছে। এখন যেহেতু একটা সচল অবস্থা আসে, তাই পুনরায় আসছি কার্যক্রম করার জন্য।
সকাল থেকে অফিস শুরু করেন রাজস্ব বোর্ডের চেয়ারম্যান। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, গত কয়েকদিনের আন্দোলনে রাজস্ব আদায়ে কিছুটা হোঁচট খেয়েছে।
কালকে থেকে শুরু হয়ে গেছে। বিশেষ করে বোর্ডের অপারেশন গতকাল থেকে শুরু, গতকাল বিকালে আমাদের জুন ক্লোজিংয়ে একটু সময় হয়তো দুই তিন সপ্তাহ লেগে যাবে ফাইনাল ফিগার আসতে।
জানান, চলতি অর্থবছরের শেষ দিন সকাল পর্যন্ত তিন লাখ ষাট হাজার কোটি টাকার বেশি রাজস্ব আদায় হয়েছে। অতীত ভুলে রাজস্ব কর্মকর্তাদের দায়িত্ব পালনে মনোযোগ দেওয়ার আহ্বান জানান তিনি।
আমরা আমরা যেরকম আশা করেছিলাম হয়তো একটু তো হোঁচট খেয়েছে এই কয়দিনের কাজকর্মে। ব্যবসা বাণিজ্য যেমন বিঘ্নিত হয়েছে, একইভাবে আমাদের রাজস্ব আদায় কার্যক্রমে হোঁচট খেয়েছে। তাদেরকে আহ্বান জানাচ্ছি তারা যাতে করে অতীতে যেভাবে কাজ করেছে সেভাবে যেন তারা কাজ করে, ভবিষ্যতে তারা সেভাবে কাজ করবে।
এদিকে অর্থ উপদেষ্টা বলেন, এনবিআর এর ছয় কর্মকর্তার বিরুদ্ধে দুদকের আনা অভিযোগের বিষয়ে সরকার কোনো হস্তক্ষেপ করবে না।
পেনশন তো তখন আগে তো পেনশন করার জন্য আইজি অফিসে বসে থাকতে হতো, এখন তো এগুলো নাই। প্রথমত দুদক সম্পর্কে আমি কোনো উত্তর দেব না, ওদের আলাদা টার্মস অফ রেফারেন্স আছে, ওটা দরকার হলে আপনার আলাদাভাবে তাদেরকে জিজ্ঞেস করবেন। আচ্ছা, ডেফিনেটলি সরকার থেকে কিন্তু এখন কোনো রকম কোনো ইন্টারফেয়ার করে না, আপনি একটা লক্ষ্য করবেন। এটা সবচেয়ে বড়, মানে এই সবগুলোতে বিষয় ওয়ার্ল্ড
জাতীয় স্বার্থের বিপক্ষে গিয়ে সেবা কার্যক্রম বন্ধ করা কোনোভাবেই কাম্য নয় বলে জানান অর্থ উপদেষ্টা।
আলটিমেটলি এই জন্য আমরা মনে করি যে very important. World bank finance করে না, এটা আইএমএফ।
Touhid Rana, Independent News, Dhaka.